হ্যালো বন্ধুরা, আমি দেখো নিয়ে এসেছি দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের 7 নম্বর স্কুল, সংযোগ স্থাপনের সক্ষমতা ও সমন্বয় সাধনের সক্ষমতা ও সমস্যা সমাধানে সক্ষমতা, তিনটে স্কুল একসঙ্গে। দেখো 7 নম্বর স্কুল আছে শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয় প্রাথমিক বিভাগ এবং বালিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়। 1 নম্বরে শূন্যস্থান পূরণ করো। শন শন হাওয়া বয়, এই আসে বৃষ্টি, দরজা জানালা খোলা, ভেসে যায় সৃষ্টি। 2 নম্বরে যুক্তাক্ষর দিয়ে ঘর পূরণ করো। এখানে ত আছে, এখানে অন্তস্থ আছে, এখানে ময়রি আছে, অন্তস্থ হবে, এখানে দন্তের নয়ে ময়ে হবে, তন্ময় মৃন্ময়। নাম্বার খ, এখানে আ দন্তন্য আছে আর এখানে চ দন্তন্য আছে, এখানে হবে দন্তের নয়ে দয়ে, আনন্দ চন্দন। 3 নম্বর বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। গ্যালারি মাঠে বসার জায়গা, বিঘ্ন বাধা, শীঘ্র তাড়াতাড়ি। 4 নম্বর যুক্তবর্ণ ভেঙে দেখাও। 4 নম্বর যুক্তবর্ণ ভেঙে দেখাও। নাম্বার ক দয়রফলা, দয়রফলা ভাঙলে হয় দ যোগ র। নাম্বার খ বয় রেপ, রেপ ফলা ভাঙলে হয় আগে র পরে ব। নাম্বার গ লয়ে ডয়ে, লয়ে ডয়ে ভাঙলে হয় ল যোগ ড। নাম্বার ঘ দয়ে বয়ে ভাঙলে হয় দ যোগ ব। 5 নম্বর সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। নাম্বার ক আপন পাঠেতে মন করহ নিবেশ। নাম্বার খ চলো করি ফিস্টি। নাম্বার গ শরতের সাদা ফুলে ঢেকে যায় কাশবন। নাম্বার ঘ শহর থেকে সস্তা ছাতা। 6 নম্বর match column A with column B, A স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। Number A China rose red, sunflower yellow, lotus pink. 7 নম্বরে fill in the gaps with the help box. এই যে এখানে হেল্প বক্স আছে, এই হেল্প বক্স থেকে বেছে নিয়ে লিখতে হবে। I see with my eyes, এখানে নোজ আছে, স্মেল হবে, SMELL, smell. I with my ears, ears হচ্ছে হেয়ার হবে, HEAR।
I with my tongue, tongue হবে taste, TASTE। I with my skin, I touch, TOUCH, touch with my skin. এখানে আইস আছে, I with my eyes, I see, I see with my eyes. Number F, এখানে লেগস আছে, I stand, STAND, stand. Number G, I with my feet, run, যে রান আছে, রান, RUN। 8 নম্বরের খোপে সঠিক চিহ্ন বসাও। এখানে 4 আছে, এখানে 4 আছে, সমান সমান 8 আছে, তাহলে যোগ হবে। নাম্বার খ, এখানে 9 আছে, এখানে 1 আছে, সমান সমান 10 আছে, এটাও যোগ হবে। 9 নম্বর অ্যারো চিহ্ন বসাতে হবে। 3-এর থেকে 5 বড়, তাই এদিকে যাবে, আবার 3-এর থেকে 9 বড়, তাই হামুখটা এদিকে যাবে। 10 নম্বরে ফাঁকা ঘর পূরণ করো, একটি করে দেওয়া হলো। এখানে যোগ 9 আছে, 20 আছে, তাহলে এখানে হবে 11, 11 যোগ 9 20, আর 20 যোগ 3 23। এবার 20 আর 5 হবে 25, যোগ 5 হবে এখানে 25। এবারে 7 নম্বর সমন্বয় সাধনের সক্ষমতা, সিঙ্গুর মহামায়া প্রাথমিক বিদ্যালয় এবং Gazole high attach junior basic school সমাধান করব। 1 নম্বর বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। নাম্বার ক, বিঘ্ন বাধা, কেল্লা দুর্গ। নাম্বার গ, জবনিকা পর্দা। নাম্বার ঘ, যুগ্ম দুজন। 2 নম্বর ছবি দেখো, দাগ দিয়ে মিল করো, একটি করে দেখানো হয়েছে। এখানে 1 টাকার 1 টাকা 2 টাকা দেখানো আছে। এখানে 50 পয়সা আর 50 পয়সা আছে, দুটো মিলে হয় 1 টাকা। এখানে 1, এই যে 1 টাকা, এটা হচ্ছে 5 টাকা আর 1 টাকা 6 টাকা, এই 6 টাকা, এই 6 টাকা, আর 1 আর 1 2, এটা 2 টাকা এখানে মেলানো আছে, 2 টাকা 50 পয়সা আর 50 পয়সা 3 টাকা, তাহলে 3 টাকা এটা হবে। 3 নম্বর, see the picture and write a, an R the to fill in the blanks. এই যে ফাঁকা জায়গায় এ, অ্যান আর দা বসাতে হবে। Number A, this is a house. Number B, এটা moon, this is the moon, কারণ মুন একটাই আছে তাই এখানে দা বসবে।
4 নম্বরে যুক্তবর্ণযোগে শব্দ তৈরি করো, যে কোনো দুটি। নাম্বার ক, এটা হবে লবঙ্গ, উঙয় গয়ে। নাম্বার খ, এটা হবে প্রস্তাব। নাম্বার গ, এটা হবে পূর্বাহ্ন, এটা হবে হয়ে মধ্যাহ্নয়। নাম্বার ঘ, আ দিয়ে আড্ডা, আ ডয় ডয়ে আকার, আড্ডা। 5 নম্বরে সঠিক ঘরে সঠিক সংখ্যা বসাও। এখানে সংখ্যা, প্রকৃত মান ও স্থানীয় মান আছে। নাম্বার ক, এটা হচ্ছে 76, 76-এর 6 সংখ্যাটায় গোল দেওয়া আছে, তাই 6-এর প্রকৃত মান 6 হবে, স্থানীয় মানও 6 হবে, কারণ 6 এককের ঘরে আছে। নাম্বার খ 82, 82-র 8-এ গোল দেওয়া আছে, তাই 8 দশকের ঘরে আছে, 8-এর প্রকৃত মান 8 হবে, 8-এর স্থানীয় মান হবে 80। 6 নম্বর, fill in the blanks correctly with the words from the box. শূন্যস্থান পূরণ করতে হবে। যেখানে বক্সের মধ্যে ওয়ার্ড দেওয়া আছে, এখান থেকে বেছে নিয়ে পূরণ করতে হবে। আইস আছে এখানে, আই শূন্যস্থান with my eyes, I see, S double E. Number B, ears আছে, তাই এখানে কান আছে, কান দিয়ে আমরা শুনি, hear, H E A R, I hear with my ears. 7 নম্বরে match column A with column B, A স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে। চায়না রোজ রেড, জবা লাল, সানফ্লাওয়ার সূর্যমুখী ইয়েলো হলুদ, লোটাস পদ্ম পিঙ্ক, লিলি হোয়াইট। 8 নম্বরে মেক ওয়ার্ড, ওয়ার্ড তৈরি করতে হবে। এখানে BAT bat, BAT bat, CAT cat, CAT cat, RAT rat. 9 number, answer the following question in one word. একটি শব্দে উত্তর লিখতে হবে। What is this? এটা কি? এটা হচ্ছে ট্রি। What is this? এটা কি? এটা সান। 10 নম্বর, complete the names of the fruits. এখানে ফলের নাম লিখতে হবে এম দিয়ে আর ডাব্লিউ দিয়ে। এম দিয়ে হবে ম্যাঙ্গো, আর ডাব্লিউ দিয়ে হবে ওয়াটারমেলন, ওয়াটারমেলন।
7 নম্বর, এবার হচ্ছে সমস্যা সমাধানের সক্ষমতা সমাধান করব। 7 নম্বর, বিদ্যাসাগর বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয় এবং নবদ্বীপ বালিকা বিদ্যালয় প্রাথমিক। 1 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, শ্রীশ কার দোকানে যাবে? শ্রীশ বসন্তর দোকানে যাবে। নাম্বার খ, আপিসটি কোথায়? আপিসটি হচ্ছে আরমানি গির্জের কাছে আপিস। নাম্বার ক, কোন নদীতে বান নেমেছে? উশ্রী নদীতে বান নেমেছে। নাম্বার খ, চন্দননগর থেকে কার আসার কথা? চন্দননগর থেকে আনন্দবাবুর আসার কথা। 2 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, বিনা ও মিনার মা বৃষ্টির দিন কি রান্না করেছিলেন? খিচুড়ি, আলু ভাজা আর ডিমের বড়া। নাম্বার খ, বছরের পঞ্চম ঋতুর নাম কি? শীতকাল। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, শীতকাল। নাম্বার গ, কোন পর্বতে ঝর্ণা জল বেড়ে উঠল? শিলং পর্বতে ঝর্ণার জল বেড়ে উঠল। নাম্বার ঘ, চন্দননগর থেকে কে আসবেন? চন্দননগর থেকে আনন্দবাবু আসবেন। আনন্দবাবু আসবেন।
নাম্বার ঙ, মেঘের রং কেমন? মেঘের রং ঘন নীল। 3 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, বৈশাখের ঝড়কে চিনি কালবৈশাখী নামে। নাম্বার খ, বাংলায় জ্যৈষ্ঠী হল জ্যৈষ্ঠ মাস আর অঘ্রাণ হল অগ্রহায়ণ মাস, অগ্রহায়ণ। 4 নম্বর কথায় লেখো। 1 নম্বর ক, 120, 120 বা 120। নাম্বার খ, 225 বা 225, 225। 5 নম্বর স্থানীয় মানে সাজিয়ে যোগ করো। নাম্বার ক, 325 যোগ 127, 325 যোগ 127, 7 আর 5-এ 12, 12 2 হাতে 1, 2 আর 2 4 আর 1-এ 5, 3 আর 1-এ 4। নাম্বার খ, 160 যোগ 87, 160 যোগ 87, 7 আর 0 যোগ করলে হয় 7, 8 আর 6 যোগ করলে হয় 14, 4 হাতে 1, 1 আর 1-এ 2, 247। 6 নম্বর সমস্যাগুলি সমাধান করো। নাম্বার ক, জেরিনা 27টি পুঁতি দিয়ে মালা গেঁথেছে, পলি 17টি পুঁতি দিয়ে মালা গেঁথেছে, কার মালায় পুঁতি বেশি হিসাব করে দেখাও। বিয়োগ করতে হবে 27 বিয়োগ 17, 7 আর সাথে মিলে গেল 0, 1-এর থেকে 2 পর্যন্ত গুনলে হয় 1, 10। উত্তর, জেরিনার মালায় 10টি পুঁতি বেশি আছে। নাম্বার খ, দুটি খেলনার দাম 76 টাকা ও 87 টাকা, দুটি খেলনার দাম একত্রে কত? যোগ করতে হবে 76 যোগ 87, 7 আর 6 13, 3 হাতে 1, 8 আর 1 9 আর সাথে 16, 163 টাকা। উত্তর, দুটি খেলনার দাম 163 টাকা। 7 নম্বর ফাঁকা স্থানে সঠিক করে লেখো। টাকা পয়সা 5 আর 2 7, 7 টাকা 50 পয়সা, তাহলে হবে 7.5 টাকা। 7 টাকা 50 পয়সা বা 7.5 টাকা। নাম্বার খ 3.5 টাকা, 2 টাকা 1 টাকা আর 50 পয়সা, 3.5 টাকা। 8 নম্বরে look at the picture and make sentence. এটা হচ্ছে ছবি আছে কাপের, this is a cup. এটা ছাতার ছবি আছে, তাই this is an umbrella, UMBRELLA, umbrella. 9 number fill in the blanks correctly with the names of season. এখানে ফাঁকা ঘরে সিজন মানে ঋতুর নাম লিখতে হবে। Number A black cloud strong wind, কালো মেঘ ঝোড়ো বাতাস বয়, মনসুন। কোল্ড উইন্ড মারিগোল্ড, ঠান্ডা বাতাস বয়, গাঁদা ফুল ফোটে, winter. Number B very hot dry pond, খুব গরম পড়ে পুকুর শুকিয়ে যায়, সামার। 10 নম্বরে fill in the blanks with words from the poem watermelon watermelon. এখানে শূন্যস্থান পূরণ করতে হবে ওয়াটারমেলন ওয়াটারমেলন যে কবিতাটা আছে সেই কবিতা থেকে। Rolling down the street, STREET, street. Watermelon watermelon stopped at my feet, STOPPED, stopped at my feet. 11 number what is your name, my name is. এখানে যার যার নাম লিখতে হবে, নিজের নাম লিখতে হবে।